আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সঙ্গে বৈঠকে যোগ দিতে গিয়ে এক অপ্রত্যাশিত মুহূর্তের মুখোমুখি হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. লাল কার্পেট সংবর্ধনার পর Trump এর সঙ্গে করমর্দন করে হাঁটছিলেন তিনি। ঠিক সে সময় মাথার উপর দিয়ে উড়ে যায় যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর বি টু স্টিলথ বোমারু বিমান। আকস্মিক গর্জনে আকাশ বাতাস কেঁপে ওঠে আর হঠাৎ থমকে গিয়ে আকাশের দিকে তাকান Putin. কিছুক্ষণ পর Trump হাসি মুখে তার কানে কিছু বললে আবারও স্বাভাবিক হয়ে হাঁটতে শুরু করেন তিনি। এই দৃশ্য ধরা পড়ে বাইশ সেকেন্ডের এক ভিডিওতে, যা ইতোমধ্যেই ভাইরাল। ঘটনাটি ঘটে আলাস্কার অ্যাঙ্করেজ শহরের এলমেন্ডর্ফ রিচার্ডসন জয়েন্ট বেসে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেই Putin কে অভ্যর্থনা জানাতে বিশেষভাবে আয়োজন করা হয়েছিল এই শক্তি প্রদর্শন। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমানের একটি বি টু স্টিলথ বোমারু, প্রতিটির দাম প্রায় দুই দশমিক এক বিলিয়ন ডলার। নর্থরপ গ্রুমম্যান নির্মিত এ বিমান উনিশশো আশির দশকে তৈরি হলেও শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের বহরে যুক্ত হয় মাত্র একুশটি। একবার জ্বালানি নিয়ে এটি ছ হাজার নটিক্যাল মাইল উঠতে পারে এবং আকাশে জ্বালানি ভরলে বিশ্বের যে কোনো স্থানে হামলা চালাতে সক্ষম। আফগানিস্তান, লিবিয়া থেকে শুরু করে সম্প্রতি ইরানের ভূগর্ভস্থ স্থাপনাতেও ব্যবহৃত হয়েছে এ বোমারু। চল্লিশ হাজার পাউন্ডের বেশি অস্ত্র বহনে সক্ষম এই বিমান একসঙ্গে ষোলোটি পারমাণবিক বোমা বহন করতে পারে। পাশাপাশি বাংকার বাস্টার জিবিইউ সাতান্ন এ বি বোমাও বহন করতে সক্ষম, যা ভূগর্ভস্থ শক্তিশালী স্থাপনাও ধ্বংস করতে পারে। Putin Trump বৈঠককে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে প্রত্যাশা ছিল ইউক্রেন যুদ্ধ বন্ধের কোনো সমাধান মিলতে পারে। তবে বৈঠক শেষে উভয় পক্ষ আলোচনা ইতিবাচক বললেও যুদ্ধ থামানো বা সমাধানের কোনো অগ্রগতি হয়নি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে এখন পর্যন্ত হাজারো প্রাণহানি ঘটেছে এবং সংঘাত চলছেই।